আমি হব মদিনা, সারা বেলা ঝাড়ুদার, রওজার কিনারে কেটে যাবে দিন আমার। আমি হব মদিনা, সারা বেলা ঝাড়ুদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। আমার স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। আমি হব মদিনা, সারা বেলা ঝাড়ুদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার।
এই জন্য আল্লাহকে আমি নিজের হাতে দিব। আল্লাহ দিলে কি আর কম দিব রে? আরে 12 বছর দি বেটা শৈশবকাল গেছে গা, গুনাহ করলে কই? আবার শেষে দি 30 বছরের ভিতরে প্রায় 18 বছর গেছে গা ঘুমের মধ্যে 8 ঘন্টা কইরা, গুনাহ করলে কই? আবার বুড়া কালে দিয়ে উঠতে গেলে ফইরা যাও, দইরা যাও, ফইরা যাও, গমে গমে দিন যায়। বড় 15-12 বছর, 60 বছরের ভিতরে দি 32টা বছর এমনি গেছে গা। আর মাঝে মাঝে যে আল্লাহ দিনগুলা দিছে রে, রাতগুলা দিছে, এইগুলা বেদ বুঝা যদি আমার আল্লাহর প্রেম সাগরে লাফ দিতে পারো, আমার আল্লাহ তোমার বান্দা থেকে বন্ধু বানায়া নিবে। আমার হামিদ চান আল্লাহর বন্ধু, কোন সন্দেহ নাই রে। আমি হামিদ চান নামে এ বড় শান্তি পাই। আল্লাহু আকবার। মনটা চাইতেছে গাইতে গাইতে হালি যেতাম গা, ওয়াজ বাদ দিলাম, মনটা চাইতেছে, মন চাইছে ওয়াজটা বাদ দিলাই। এরপর কিছু আমার শাহজাদা কইছে, স্বামী পাগলা, একবার কলজার টুকরা আমার, কইছে কয়েকটু তাফসিরি ভাষায় কিছু কথা বলার, একটু বলতেছি, বুঝাইবার জন্য বলতেছি, নাইলে তো তাই বলবে যে তাহির হুজুরে কোরআন নাই হাদিস নাই কিতা কইয়া গেল। বেটা দুইটা যে সুন্দর যে দুইটা হাদিস, তিনটা হাদিস না চারটা হাদিস পড়ছি, এই হাদিসগুলো সাধারণ না। যে হাদিস পড়ে গেছি, একটা বড় একটা হাদিস এখন লইছি বাজান। এই যে হাদিসটা লেখলাম যে ইউতি ইয়াউমাল কিয়ামাতে বি আবদিন, আমি যে হাদিসটি ভাঙ্গা ভাঙ্গা অর্থ তুলছি, মাদ্রাসা ছাত্ররা ঠিকই বুঝবে কেমনে অর্থ তুলছি। কথা বলেন ঠিক না বেঠিক?
আল্লাহু আকবার জোরে কন। তাইলে হাশরের ময়দানে আমার আল্লাহ নিজের হাত মুবারকে বান্দার রোজার প্রতিদান দিবে। যখন হাশরের ময়দানটা কায়েম হয়ে যাবে, যেই দিন মানুষ নিজের ঘামে নিজেরা সাঁতার কাটবে, যেই দিন কেউ কাউকে চিনবে না, সবাই বলবে পানি পানি পানি। ওই মুহূর্তে আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, এ ফেরেশতারা রে, এ ফেরেশতারা রে, আমার বান্দারা পানি চাইতেছে, এই বান্দাগুলোর দুইটা ভাগ কর। এক ভাগ মানুষে জাহান্নামের পুজের পানি দেয়, নাউজুবিল্লাহ কোন গেলে, আর এক ভাগের মানুষগুলারে এমন পানি পান করাইয়া দে, যেই পানি এক ফোঁটা পান করলে জিন্দিগিতে আর পানি তৃষ্ণা লাগবে না। আর জোরে জোরে কন আল্লাহু আকবার। ও বন্ধু, এবার এক শ্রেণী বান্দাগুলোরে জাহান্নামের পুজের পানি দিবে রে। ওই জাহান্নামের পুজের পানিটা দুনিয়ার আগুনের চাইতে 70 গুণ গরম হবে রে পানি। ওই পানিটা মুখের মধ্যে দিলে রে আব্বা, জিহ্বাটা গইল্লা পেটের ভিতরে যাবে, পেটের হুজুরিটা বের হইয়া যাবে গরম পানি লইয়া, গলাটা ছিদ্র হইয়া বের হইয়া যাবে। বান্দাগুলা বলবে, আল্লাহ তোমার কাছে পানি চাইছি, তুমি আমরা এমন পানি দিছো, এই পানি আর পান করতে পারতেছি না গো আল্লাহ। আর ওই সমস্ত বান্দাগুলা পানি চাইছে, তুমি এমন পানি পান করাইছো যে এই পানি এক জাররা পরিমাণ আর তৃষ্ণা লাগবে না এক ফোঁটা পান করলে। ওই পানিটা কোন পানি জানেননি? ওই পানিটা হলো হাউজে কাউসারের পানি। ওই পানিটা এমন পানি, ওই সাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা। ওই পানিটা এমন পানি, যেই পানির এক ফোঁটা পান করাইলে জিন্দেগি তো আর পানি তৃষ্ণা লাগবে না। ওই পানিটার রং কেমন জানেননি? ওই পানিটা এবার ঘুমান কি লাগে? ওই পানিটার ব্রাহ্মণ পাড়ার বেড়াতে কই, ব্রাহ্মণ পাড়ার বেড়াতে কই যে হাসিম ভাই পড়ছো না? বলছে হ্যাঁ আসেনি আর কারা? 27 নভেম্বর নাকি? আচ্ছা, এটা একটু পরামর্শ করুন না ইনশাল্লাহ, একটা কিন্তু আছে বলুন না। কথাটা বলে দেওয়া যায়। ওই নদীর পানিটা কেমন জানেননি? ওই নদীর পানিটা হলো দুধের চাইতে সাদা। ওই পানিটার রং হইল দুধের চাইতে সাদা, ওই পানিটা মধুর চাইতে মিষ্টি, ওই পানিটা বরফের চাইতে স্বচ্ছ। ওই নদীর মধ্যে ঢেউ আসেনি? কই ঢেউ আছে। ওই ঢেউগুলো আমার আল্লাহ বানাইছে মণিমুক্তা দিয়া। ওই নদীর মধ্যে পার আসেনি? কয় হ পার আছে। কয় পারগুলো আমার আল্লাহ কি দিয়া বানাইছে? কয় পারগুলো আমার আল্লাহ স্বর্ণ মুদ্রা দিয়া বানাইছে। ওই নদীর পানির নিচে মাটি আসেনি? কয় হ মাটি আছে। কই মাটিটা কি দিয়া বানাইছে? কই মাটিটা বানাইছে মেশকে আম্বর দিয়া। কই এই পানির গুণাগুণ কি? কই এই পানিটা এক ফোঁটা পান করলে জিন্দেগি তোমার পানি তৃষ্ণা লাগবে না। এই ও নবী গো, এই হাউসটা আল্লাহ কোথায় বানাইছে? আমার নবী আপনার নবী বলেন, সুন্নাত আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন সাক্ষী দেয়, সুন্নাত মান কদ আরসালনা ক্বাবলাকা মিন রুসুলিনা ওয়ালা তাজিদু লিসুন্নাতিনা তাহবিলা আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজরি ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাকা আসা আইয়াবাসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। আমার নবী কয়, উম্মত, আল্লাহ যে আমার একটা সিংহাসন দিব, ওই সিংহাসনের নাম হলো মাকামে মাহমুদ। তোমরা আমার জিগাইতাছো হাউজে কাউসারটা আল্লাহ কোথায় বানাইছে, শুইনা যাও। মিম্বারি আলা হাউজি, আমার আল্লাহ মিম্বরটা বানাইছে হাউজে কাউসারের উপরে। আর তিনবার করলে আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, মাওলানা দরবার শরীফ, আল্লামা মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরী সাহেব।
তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় গেঁথে রেখেছি প্রেমের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া লাল্লাহ, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আধার তুমি মোদের পাড়ের তরি, তুমি তুমি নিদানে তরানে ওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, اسمع قالنا يا رسول الله انظر حالنا। আমার নবী আপনার নবী বলেন, উম্মত, মিম্বারি আলা হাউজি, আল্লাহ যে আমার হাউসটা দিছে, এই হাউসের উপর আমার মিম্বর। ও নবী, ও কেন বানাইছে? আমার আল্লাহর হাবিব কয়, আসমানে যত তারকা আছে তার চাইতে কোটি গুণ বেশি পাত্র আল্লাহ আমার দান করছে। আমি যেন পাত্র দিয়া দিয়া রে আমার উম্মতের হাউজে কাউসার পান করাইতে পারি। ও বুড়ি, কি দিয়া ওয়াজ বুঝাইতাম? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি হাউজে কাউসার আপনি নবীকে দান করে দিয়েছি। এই জন্য আমার নবী হলো আতাই সূত্রে মালিক, আল্লাহ হলো জাতি, নবী হলো আতাই সূত্রে মালিক। ও বন্ধুরে বন্ধুরে, আমার নবীর আল্লাহ হাউজে কাউসার দান করব। এবার যারা জাহান্নামের পুজোর পানি পেয়েছেন তারা বলবে, আল্লাহ আমরাও তোমার বান্দা, তারাও তোমার বান্দা, আমাদের রব তুমি, তাদের রব তুমি, আমরা তোমার সন্তুষ্টি কামনা করি, তারাও তোমার সন্তুষ্টি কামনা করে। আল্লাহ আমরা তোমার কাছে পানি চাইলাম, তারাও তোমার কাছে পানি চাইলাম। ও আল্লাহ গো আল্লাহ, আমরা পাইলাম জাহান্নামের পুজোর পানি, ওরা চাইলেও পাইল জান্নাতের পানি। তার কারণটা কি? আল্লাহ রাব্বুল আলামিন, আরে ভাই, দুনিয়াতে রোজা রাখো নাই, দুপুর বেলা ভাত খাইছে হোটেলে ঢুইকা, ইচ্ছা করলে রাতের বেলা মাছের কাঁটা গলায় লাগাইয়া খাবার বন্ধ করে দিতে পারতো আমার আল্লাহ। নামাজ না ফিরে যে ঘুমাইয়া গেছো, ফজরের নামাজ না ফিরে মোবাইল টিপা ঘুমাইয়া গেছো, জোহর আসার আগে তোমার সামনে আজরাইল পাঠাইতে পারতো। অথবা তুমি নামাজ না পড়ে ঘুমাইয়া গেছো, দুনিয়ার ফ্যাক্টরিতে চাকরি করলে হাজিরা না দিলে বেতন দেয় না।
এক মাসের মধ্যে 20 দিন না গেলে বেতন দেয়নি, বেতন কাইট্টা দে রে বাবা। এবার আল্লাহ যে দুনিয়ার হাজিরার মালিকানা পাইয়া মালিকে তোমার বেতন কাইট্টা দে, আর আমার আল্লাহ যে বলছে পাঁচ ওয়াক্ত নামাজটা তোমার হাজিরা, এই হাজিরা না দিয়া আমরা যে ঘুমায়া রইলাম, ইচ্ছা করলে আমার আল্লাহ মাছের কাঁটা গলায় লাগাইয়া রিজিকের দরজায় তালা মারতে পারে। এরপর আল্লাহ কেন মানে না? কয় রহমান আর রহিমের খেলা, রহমান আর রহিমের খেলা। আমার আল্লাহ রাব্বুল আলামিন, আমরা দুনিয়াতে এত অত্যাচার করি, এরপর আল্লাহ খাওয়াইতাছে। আমরা জিনা করার পরও খাওয়াইতাছে, চুরি করার পরেও খাওয়াইতাছে, দুর্নীতি করার পরও খাওয়াইতাছে, সুদ খাওয়ার পরও খাওয়াইতাছে, ঘুষ খাওয়ার পরও খাওয়াইতাছে, মার মনে কষ্ট দেওয়ার পরও খাওয়াইতাছে, নামাজ না পড়ার পরও আল্লাহ খাওয়াইতাছে। ইচ্ছা করলে তোমারে আল্লাহ না খাওয়াইয়া মারতে পারতো। আল্লাহ রাব্বুল আলামিন রহমান, রহমান ফিদ দুনিয়া, রহমানটা আল্লাহ রাব্বুল আলামিন প্রয়োগ করেছেন দুনিয়ার ক্ষেত্রে। ও বন্ধুরে, আল্লাহ রহমান, আল্লাহ রহমান নামের খাতিরে আল্লাহ দুনিয়াতে তোমার ছাড় দিয়েছেন, আল্লাহ তোমাকে সুযোগ দিয়েছেন। ওয়ায়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। আল্লাহ বলছে, তোরা অবাধ্যচরণ করতেছস, করতে থাক, আমি আল্লাহ তোদেরকে একটু সময় দিলাম, কিন্তু আমি আল্লাহ যেদিন তোরে ধরবো, তুই মনে রাখিস, ইন্নাহু হুয়া ইউবদি ওয়া ইউঈদ, আমি আল্লাহ তোর শুরুর মালিক, আমি আল্লাহ তোর শেষের মালিক। ওয়া হুয়াল গাফুরুল ওয়াদুদু যুল আরশিল মাজিদ। Allah is forgiving and loving, আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ প্রেমময়। এই জন্য দুনিয়ায় তোমার কিছু করে না। ইচ্ছা করলে আমার আল্লাহ ঘুমের ঘরে মাইরা ফালায় রাখতে পারতো। আল্লাহু আকবার বলে না কেন? এরপর আল্লাহ তোমার খাওয়াইতেছে, এরপর আল্লাহ তোমার ঘুম পাড়াইতেছে। হায় রে, কতগুলা পোলাপান দেখছি রাস্তায় ঘুরছে, তারাবির নামাজ মসজিদে চলতেছে, পোলাপানগুলো রাস্তার মধ্যে আড্ডা মারতেছে। ইচ্ছা করলে আমার আল্লাহ এই মুহূর্তে কিন্তু স্ট্রোক করে ফালায় রাখতে পারতো। আল্লাহ যদি কইতো, আমার মসজিদে নামাজ হইতাছে, খতমে তারাবি, তুই এখানের মধ্যে রাস্তায় ঘোরাফেরা করতেছস, বিনা কারণে কেন ঘুরতেছস, আড্ডা মারতেছস? ইচ্ছা করলে আমার আল্লাহ রাস্তার মধ্যে ঘুরায় ফালায় রাখতে পারতো। এরপর আল্লাহ আপনার মায়া কইরা হাইনা ঘুরাইতাছে, ফিরাইতাছে, খাওয়াইতাছে। কিন্তু হাশরের ময়দান যেদিন কায়েম হবে, ওই দিন আমার আল্লাহ ছাড় দিব না রে, ওই দিন আল্লাহ ছাড় দিবে না। আল্লাহ রাব্বুল আলামিন ধরবে। ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আইয়াদরিবা মাসালাম মা বাউদাতান ফামা ফাওকাহা। সেই দিন বের করে দিবেন, গরম পানি দিয়ে লজ্জা দিবেন। ওয়া কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কই তোমাদেরকে হাশরের ময়দানে আল্লাহ ধরবেন, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু তোমাদেরকে ছাড় দিবেন না। ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আইয়াদরিবা বাবা সালাম মা বাউদাতান ফামা ফাওকাহা। সেই দিন আল্লাহ লজ্জাবোধ করবেন না, বলবে আমি আল্লাহ আজকে কাহ্হার, আমি আল্লাহ তোরে বলছিলাম এমনে চল, চলস নাই, আজকে হিসাব ফাইনাল হবে। তোরে বলছিলাম এমনে যা, যাস নাই, হিসাব ফাইনাল হবে। তোরে বলছি দিনের বেলা খাইস না, দিনের বেলা পানাহার করিস না, সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত অন্যায় কাজ করিস না, তুই অন্যায় কাজ করেছিলি। তোরে বলছি খাস না, তুই খাওয়া দাওয়া করছিলি। আর আমার প্রেমিকটা তার সামনে খাওয়ান আইছে কিন্তু খাই নাই। উজু করার সময় মুখের মধ্যে পানি দিছে, দুপুর বেলা গলাটা শুকাইয়া গেছে, এরপরও পানি গলার নিচে ঢুকায় না। আমার নবী, আপনার নবী বলছেন, লিসায়েম ফারহাতান, রোজাদারের জন্য দুইটা আনন্দ। এখন প্রশ্ন করবেন, হুজুর কোনটা? কয়, যখন বান্দা ইফতার নিয়ে বসে, তার সামনে পানি থাকে, বিরিয়ানি থাকে, আলুর চপ থাকে, বেগুনি থাকে, শরবত থাকে, পেঁয়াজও থাকে, অনেকগুলো খাবার থাকে গো, এরপরও বান্দা খায় না, এরপর বান্দা খায় না। আল্লাহ ডাক দিয়া কয়, ফেরেশতারা রে, আমার বান্দারা কি করে? কয়, তোমার বান্দারা ইফতার নিয়ে বসে আছে। কয়, তারা খায় না কেন? কয়, তোমার ডরে খায় না। কয়, তোমার ডরে খায় না। কয়, তোমার ডরে খায় না। যুবক, তোরে পাউডার যেটা বইলা দিয়া যায়, ইফতারের টাইমটার মধ্যে হাসাহাসি কইরো না। মন চাইলে আল্লাহর কাছে দুইটা হাত তুইলা দোয়া কইরো, দুইটা দোয়া করে আল্লাহর কাছে কইরো, আল্লাহ জীবনে গুনাহ করছি, মাফ কইরা দাও। আমার নবী কয়, হারানো টাকা ফেরত পাইলে মানুষ যেমন খুশি হয়, বান্দা গুনাহ করার পর আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ বড় বেশি খুশি হয়। বান্দা যখন ইফতার নিয়ে বসবি, আল্লাহ ডাক দিয়া বলবে, ফেরেশতারা রে, আমার বান্দারা কেন খায় না? কয় তোমার ডরে খায় না। কয় কেন পান করে না? কয় তোমার ডরে পান করে নাই। তোরা না আমারে কইসলি আমি দুনিয়াতে মানুষ বানাবার দরকার নাই, ওরা দুনিয়াতে যাইয়া মারামারি করব, ওয়াসফিকুদ দিমা, তারা রক্তপাত করব। তোরা না বলছিলি ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক, তোরাই আমার গান গাইতেছস, তোরাই আমার প্রশংসা করতেছস। আমি আল্লাহ কইছিলাম না, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যাহা জানি তোমরা তা জানো না। এখন দেখছো নি, আমার বান্দার গলা শুকায় রইছে, আমার ডরে খায় না। আমার বান্দার পেট পিঠের সঙ্গে লাগা গেছে, আমার ডরে খায় না, আমার ডরে খায় না। ইফতারের মাত্র কয়েক মিনিট বাকি আছে, এরপরও খায় না। আমার সন্তুষ্টির জন্য তারা খাওন ছেড়ে দিছে। ও ফেরেশতারা, দেখ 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 দেখ, এরা কিন্তু আমার ডরে খায় না। আমি তোমরার কাছে জানতাম চাই, এই বান্দাগুলো আমার জান্নাত দেখছিনি? কয় না। আমার জাহান্নামের আগুন দেখছিনি? কয় না। আমি আল্লাহরে দেখছিনি? কয় না। কয় আমারে না দেখা দেখ আমারে কেমনে ডরা, কেমনে ডরা, কেমনে ডরা।
গাফুরুর রহিম নাম তোমার আল্লাহ, আল্লাহ, আল্লাহ গাফুরুর রহিম। আল্লাহ, আল্লাহ, বন্ধু নাই রে বান্ধব যেই জায়গায় বন্ধু নাই রে বান্ধব যেই জায়গায় সেই জায়গার বন্ধু নবী মুস্তফা সেই জায়গায় হায় কান্দায় না, কান্দায় না আমার নবী রে, কান্দায় না। এই নবীরে কান্দাইলে কাঁদবা হাসরে নবী। গেটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন আল্লাহু আকবার। আমার নবী আপনার নবী বলেন উম্মত, ও উম্মত, রোজাদারের জন্য আনন্দের জায়গা ইফতারের সময়। হয় কেন? ওই সময় আল্লাহ ডাক দিয়া বলে, ফেরেশতারা রে, ওরা আমার না দেখা দেখ আমার কেমন ডরা, তোরা সবাই সাক্ষী থাক। ইফতারের পানি মুখের মধ্যে দিতে দেরি হবে, আমি আল্লাহ তাদের গুনাহগুলা মাফ কইরা দিতে দেরি করব না। আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। আমার নবী বলেন, রোজাদারের জন্য দুইটা আনন্দ।
আরেকটা আনন্দ হলো ইনদা লিকাই রাব্বিহি, আরেকটা আনন্দ হলো আমার আল্লাহর সঙ্গে দিদারের সময়। ও বন্ধু রে, ও বন্ধু, রাতের বেলা নামাজ পড়বা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে সুন্দর করে বলে দিয়েছেন, রাতের বেলা নামাজের কথা বলে দিয়েছেন। ও বন্ধু, কি দিয়া বোঝাবো, শুধুমাত্র বোঝাইয়া দিয়া যাই রে বাবা। আমার নবী, আপনার নবী বলছেন, ওই হাসরের ময়দানে ওই জাহান্নামীদেরকে পানি দিয়া, জান্নাতীদেরকে জান্নাতের পানি দিয়া আমার আল্লাহ নিজের হাতে পুরস্কার দিব। আল্লাহ যখন কুদরতি হাত মুবারক পুরস্কার দিব, আমার বাংলার নবী, আল্লাহর বান্দারা আমার আল্লাহকে স্বচক্ষে দেখতে পারবে। আর জোরে কোন আল্লাহু আকবার কোন না কেন? তাইলে এখন আওয়াজ করে বলেন, আমরা সবাই রমজানুল মুবারকের নামাজের দরকার আছে না নাই? এই পোলাপান সাবধান বলে দিলাম, খবরদার খবরদার বলে দিলাম রে মেহমান, রমজান মাস একটা মেহমান, এই মেহমানকে সম্মান করতে হবে। কথা বলেন ঠিক কিনা? রমজান হলো মেহমান, তাকে সম্মান করতে হবে। যুবকদেরকে বলবো দলে দলে তারাবি নামাজ যেতে হবে। যুবকদেরকে বলবো সেহরি খাওয়ার পর না ঘুমিয়ে ফজর নামাজ মসজিদে যেতে হবে। আপনাদেরকে বলছি, মুরব্বী বাবাদেরকে বলছি, রমজানের শেষ 10 দিন এতেকাফ আছে, এতেকাফে বসতে হবে। যুবক ভাইয়ের আমার, এই জন্য বসবেন। আল্লাহর হাবিব বলেছেন, কেউ যদি রমজান মাসে 10টা দিন এতেকাফ করে, তার আমল নামায় 2টা হজ আর 2টা উমরার সওয়াব দেওয়া হবে। এই হজ আমরা চাই কি চাই না? আরো যারা চাই কি চাই না? এই এতেকাফ আমরা চাই কি চাই না? খবরদার বলে দিলাম, আমার রাসূল বলছেন, যেই ব্যক্তি রমজান মাসে ঈদের দিন মানুষকে নতুন জামা কিনে দিবে, আল্লাহ পাক তাকে জান্নাতের জামা পুরস্কার দিবেন। রমজান মাসটা কি আমাদের জন্য নিয়ামত না কিয়ামত? আরো যারা নিয়ামত না কিয়ামত? ভাইয়ের আমার, রমজানের রোজা রাখতেই হবে ইনশাআল্লাহ। রহমত চলতেছে, কি চলতেছে? রহমত চলতেছে। এরপরে আসবে মাগফিরাত, তারপরে আসবে নাজাত। আমরা তো আল্লাহর কাছে সবসময় এটাই বলবো, আল্লাহ যদি তুমি আমরার মরণ দাও, রমজান মাসে মরণ দিও। আমিন কর না কেন? তিনবার কন আমিন। রমজান মাসে যদি আল্লাহু আকবার বলে না কেন? রমজান মাসে মারা গেলে লাভ আছে না নাই? আরো জোরে বলে আছে না নাই? বারা বাবার আমার আবারও 38 মিনিট হয়ে গেছে, মারহাবা জোরে বলেন। তাহলে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আল্লাহর ওলি দরবারে এসেছেন, উনি কি রোজা ছাড়া ওলি হয়েছেন? নামাজ ছাড়া ওলি হয়েছেন? ওনার দরবার থেকে কি বলছে যে নামাজ লাগবে না, রোজা লাগবে না, হজ লাগবে না? আরে বাবা, হযরত জিম্মাদারিত্ব লয়ে গেছে, কাফেলা লয়ে লয়ে যাইতেছে। মনে ভরো কি শান্তি লাগেনি? শান্তি লাগেনি? যে একবার মদিনা গেছে তারা জিজ্ঞান না মদিনা কেমন লাগে, সে বলবে বাবারে আমি হব মদিনা সারা বেলা জারুদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। আমি হব মদিনা সারা বেলা জারুদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। আমার স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। আমি হব মদিনা সারা বেলা জারুদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। না বারবার যেতে মনে চায়, ঠিক কিনা বলেন? বলেন না। মনে বড় সালাম আমি করব গিয়ে, সালাম নবীজির যাই, মনে বড় মনে বড় কাফেলাতে কে যাও তুমি, কে যাবে তোরি সঙ্গে করে নাও গো আমায় একটু দয়া করি। কাফেলা যায় না, কাফেলা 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 কাফেলা, মারহাবা কন। আরে কাফেলাতে কে যাও তুমি, কে যাবে তোরি সঙ্গে করে নাও গো আমায় একটু দয়া করে, সঙ্গে যদি না নেও মোরে গিয়ে মদিনায়, আমার সালাম পৌঁছে দিও আমার নবীজির রওজায়, মনে বড় আশা ছিল মদিনা, মনে বড় আশা ছিল মদিনায়। আরব সাগর পাড়ি দিব, সঙ্গে নাই মোর তরি, পাখি নই তো উড়ে যাব ডানাতে ভর করি। আরব সাগর সঙ্গে নাই মোর তরি, সঙ্গে করে নাও গো আমায় একটু দয়া করে। আমার আশা আজ সম্বল না, আশা করি কি উপায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।